আবারও দুর্ঘটনার মুখে Boeing seven three seven eight zero zero. বিশ্বখ্যাত মার্কিন বিমান নির্মাণকারী সংস্থা বোয়িংয়ের এই মডেলটি কার্যক্রম শুরুর পর থেকেই অন্তত ছাব্বিশ বার দুর্ঘটনার কবলে পড়েছে। কখনো যান্ত্রিক ত্রুটি, আবার কখনো খারাপ আবহাওয়ার কারণে মুখোমুখি হয়েছে বিপর্যয়ের। এতে প্রাণ গেছে শত শত মানুষের। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত হওয়ার পর আবারও সমালোচনার মুখে বিমানের এই মডেল।
উনিশশো সাতানব্বই সালে আনুষ্ঠানিক ফ্লাইট পরিচালনার পর থেকেই বিমান সংস্থাগুলোর কাছে জনপ্রিয় হয়ে ওঠে Boeing seven three seven eight hundred মডেলটি। এখন পর্যন্ত সাত হাজারের বেশি ইউনিট তৈরি করা হয়েছে এই মডেলের। তবে একের পর এক দুর্ঘটনার কারণে বারবার সমালোচনার মুখে পড়েছে এই মডেল। এখন পর্যন্ত অন্তত ছাব্বিশ বার দুর্ঘটনার কবলে পড়েছে seven three seven eight hundred. কখনো যান্ত্রিক ত্রুটি, আবার কখনো খারাপ আবহাওয়ার কারণে শিকার হয়েছে দুর্ঘটনার। এমনকি বিধ্বস্ত হয়েছে মিসাইলের আঘাতেও। এখন পর্যন্ত সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে দু হাজার বিশ সালে ইরানে দুর্ঘটনায়। আইআরজিসির ভুলক্রমে ছোড়া মিসাইলের আঘাতে বিধ্বস্ত হয় Boeing seven three seven eight hundred মডেলের বিমান, যাতে প্রাণ যায় একশো ছিয়াত্তর জনের। এর আগে ব্রাজিলে দু হাজার ছয় সালে দুর্ঘটনার কবলে পড়ে গলেয়ারের এই মডেলের বিমানটি।
The plane cleared the airport fence at the runway's end and a gas station in the building, bursting into flames.
মানাউস থেকে Brasilia যাওয়ার পথে বিধ্বস্ত হয়ে প্রাণ যায় একশো চুয়ান্ন জনের।
one hundred eighty-six people were on board. All are feared dead, along with others on the ground. It's
এছাড়াও দু হাজার দশ সালে ভারতে একশো আটান্ন জন এবং দু হাজার বাইশ সালে চীনে প্রাণ যায় একশো বাইশ জনের। বিমান তৈরিতে বিশ্বে যে দুটি বড় প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে মার্কিন কোম্পানি বোয়িং অন্যতম। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।